পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ষষ্ঠ পর্ব। সমস্ত নির্জনতাকে কবুল করে দুটি সপ্তাহ নিঃশব্দে নিজেদের ডানা গুটিয়ে নিয়েছে। আমি এখনো সেই একই ঘরে, একই জানালার মুখোমুখি দাঁড়িয়ে চোখ তুলে তাকাতেই দেখি ভরা পূর্ণিমার অন্তহীন আকাশ আমার রুহের নির্জনতাকে আড়াল করতেই তার জ্যোৎস্না ঢেলে দিচ্ছে। পৃথিবী বেজান হয়ে গেছে, তবুও আকাশ আজও একই রূপ ধারণ করে আছে। আজও সেই নক্ষত্র ও চাঁদ সবুর করছে যেন একদিন এই পৃথিবী আবার তাদের ইশকের আহ্বানে সাড়া দেবে। কিন্তু শতাব্দীর পর শতাব্দী এই খুবসুরত জ্যোৎস্নাময় পৃথিবীর বাসিন্দারা কেবল ধ্বংস করেছে অগণন হৃদয়, আর এই মানসিক বিষণ্ণতার নাম দিয়েছে সভ্যতা। দূরবর্তী ঘরগুলোর আলো ক্ষণস্থায়ী তারার মতো মিটমিট করে নিঃশব্দে জানিয়ে দিচ্ছে, এমন রাতেও বহু জীবন মেলে ধরছে হায়াত। একে একে যখন সব আলো নিভে আসে, আসমান আরো গভীর, আরো মখমলি কালো হয়ে ওঠে। জানালার প্রতিবেশ থেকে আমাকে ডাকছে। ঘরের এক কোণে সবুর করছে ফুলকুমারী। যখন নিঃসঙ্গ পৃথিবী নিজেকে গুটিয়ে নিয়েছে, তখনও ফুলকুমারী অপেক্ষা করছে আমার জন্য। আমি আবার বলতে শুরু করি, আর প্রতিটি শব্দের সঙ্গে আমার কথোপকথন আরো মজবুত, আরো আত্মবিশ্বাসী হয়ে ওঠে। আমার গল্প শুরু হয় মেডিকেল কলেজের দিনগুলোতে। প্রতিটি করিডোর, প্রতিটি ক্লাসরুম যেন এক অজানা জগতের দুয়ার খুলে রেখেছিল, যেখানে মিশে থাকত খোয়াব আর আবিষ্কারের উচ্ছ্বাস। কথা বলতে বলতে আমার চারপাশের দেওয়াল হাওয়ায় মিলিয়ে যায়। আমি যেন ফিরে যাই সেই সরগরম ক্যাম্পাসে। ক্যান্টিনের পথ ধরে ঢুকে যাই মূল ভবনে। ডান দিকে মেয়েদের কমন রুম, চিরকাল বন্ধ দরজার ওপারে থাকা এক রহস্যময় জগৎ, যার ভেতরের কর্মকাণ্ড আমাদের কৌতূহল বাড়ায়, কিন্তু জবাব মেলে না। আরেকটু এগিয়ে বাঁদিকে ছেলেদের কমন রুম, সেখানে ভারী ডাক্তারদের মোজমাস্তি ভরা প্রাণবন্ত আলাপ প্রতিধ্বনিত হয়। এরপর আরো ভেতরে অধ্যক্ষের কার্যালয়ের পেছনে এক নিঃশব্দ জগৎ, সব ব্যবচ্ছেদকরণ ঘর। এখানে ঢুকলেই ফরমালিনের তীব্র তীক্ষ্ণ গন্ধ ভেসে আসে, প্রিজারভেটিভের ডুবন্ত সারি সারি মুর্দা, প্রত্যেকেই যেন জীবনের গাঢ় রহস্যের বোবা শিক্ষক। এই ঘরে ঢোকার অনুভূতি এতটাই প্রবল যে লহমায় নিজেকে নিয়ে যেতে পারে জাদু বাস্তবতার জগতে। প্রথমবার লাশের সামনে দাঁড়ানোর অভিজ্ঞতা ছিল আমার জন্য এক বিপন্ন বিস্ময়ের। হায়াত মৌত আর মানুষের শারীরিক জটিলতার নির্মম বাস্তবতা একসাথে ধরা দিল। প্রথম সব ব্যবচ্ছেদ ক্লাসের পর আমার মনেই হয়েছিল হয়তো আমি আর পড়াশোনা চালিয়ে যেতে পারবো না। যখনই সব ব্যবচ্ছেদ করতাম হামেশাই আমার মনে হতো আমি যেন ঠিক মানিয়ে নিতে পারছি না, অথবা ক্লাসের অন্যদের তুলনায় আমার কাবিলিয়াত কিছুটা কম। আমাদের অনেকেই নিঃশব্দে এমন ব্যক্তিগত জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়।
ডিসেকশন টেবিলের উপর খালেক স্যার সারি সারি মানব অঙ্গ সাজিয়ে আমাদের শেখাতে থাকেন। লিভারের falciform ligament, coronary ligament, ডান আর বাম ট্রায়াঙ্গুলার লিগামেন্ট। তার কথা বোঝা ঝামেলার ব্যাপার। মনে হতো স্যার মুখে কোনো খাবার রেখে কথা বলছেন। গরম হোক, শীত হোক বা বাদলা দিন, খালেক স্যার সবসময় মেটে রঙের শার্ট পরতেন। চিরকাল ঘামে ভেজা কলার, ফরমালিনের ঝাঁঝালো গন্ধ আর সস্তা সিগারেটের মিঠাই ঘ্রাণ যেন তার দোস্তে জিগার। অ্যানাটমির ক্লাস সাধারণত গ্র্যাজুয়েটরাই নেন, কিন্তু খালেক স্যার সিনিয়র ডাক্তার। হয়তো তিনি ক্যারিয়ারে তেমন একটা কামিয়াব হননি, কিন্তু কোনোদিন গোস্বা হতেন না। আমাদেরকে পড়া বোঝানোর জন্য প্রাণপণ কেশস করেন স্যার, কখনো মেজাজ দেখান না। এখন কি যখন আমরা ক্লাসে মনোযোগ হারিয়ে নানান চিন্তা ফিকিরে ডুবে যেতাম তখনও না। একটা শরীরে সবই আছে, মাংস, অস্থি, স্নায়ু, ধমনী, শুধু জীবনটা নেই। গভীর ভাবনায় পড়ে যায় আমি। তবে কি আমাদের জিন্দেগি কতগুলো সম্পর্ক ছাড়া আর কিছুই না? আইসিইউতে থাকা এক রোগীর কথা ভাবি। তার শরীর সচল, ফুসফুস নিঃশ্বাস নিচ্ছে, হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন করছে, কিন্তু জীবনের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে কি সেই মানুষটি জিন্দা আছে, নাকি যখন আমাদের সম্পর্কগুলো মুছে যায় তখনই আমরা প্রকৃত প্রস্তাবে নিঃস্ব, নামহীন এক শরীর হয়ে যাই? হয়তো এজন্যই আপনজনের যন্ত্রণা দেখার চাইতে তার মৌত দেখা সহজ। বন্ধ গেট। আরেকটা দিন চলে গেল, কিন্তু নতুন কোনো আবিষ্কার বা ভরসার খবর এলো না। কেবল মুদ্রার সংখ্যাই বেড়ে চলে। গবেষকরা জান দিয়ে একটা টিকার তালাশ করছেন। তবে আমি খুব ভালো করেই জানি এমন এক যুগান্তকারী আবিষ্কারের জন্য বছরের পর বছর লেগে যেতে পারে। এমন ধকল মোকাবেলা করার মতো যথেষ্ট সবুর কি আমাদের আছে? ভাইরাসগুলো স্বাভাবিক ধর্মই হলো বদলে যাওয়া। অনেক সময় তারা আগের চাইতে আরো বেশি খাতারনাক হয়ে ওঠে। এখন আমাদের বেঁচে থাকার একমাত্র আশা হলো এই ভাইরাস কখনো কখনো কমজোর হয়ে পড়ে। আমার চারপাশে দুনিয়ার ক্রমশ আরো অন্ধকারচ্ছন্ন হয়ে উঠছে। আমেরিকার প্রেসিডেন্ট চীনকে দায়ী করে এমন অভিযোগ করছেন, চীনের গবেষণাগার থেকে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। মূলত সেখানে জৈব অস্ত্রের গবেষণা চালাচ্ছিলেন বেইজিং। এই মহামারী কি আমাদের যুদ্ধের দিকে ধাবিত করবে, নাকি এই মহামারী নিজেই এক যুদ্ধ? আমার ভাবনাগুলো যেন আরো গভীর অন্ধকারে না তলিয়ে তলিয়ে যায়, আমি ক্রমাগত সেই কোশেশ করতে থাকি। মনে হয় আমি যা ভাবি তাই যেন বাস্তব হয়ে যায়। আমি যখনই কারো কথা ভাবি, কিছুদিন পরই শুনতে পাই সে হয় হাসপাতালে ভর্তি, নয়তো ইন্তেকাল করেছে। আমি আমার স্ত্রী ও ছেলের কথা চিন্তা করতেই ভয় পাই। এমনকি ফুলকুমারীর কাছেও তাদের আলাপ তুলি না। এই নীরবতাই এক ধরনের ওয়াদা, এক অদ্ভুত কুসংস্কার। আমার আপনজনকে আমার ভাবনার অনিষ্ট থেকে হেফাজত করার চেষ্টা।
মৌতের কথা ভাবতে ভাবতে আমার মনে মহামারীর বিষণ্ণতা চলে সীমানা পেরিয়ে চলে যায়। বাংলাদেশের প্রতিটা স্কুলে শহীদদের ইতিহাস পড়ানো হয়, আর রাজনৈতিক দুশ্মন ও পুলিশের হাতে বলি হওয়া ছাত্রদের নাম নিজ নিজ প্রতিষ্ঠানের মুকুটে হীরা জহরতের মধ্যে সাজানো থাকে। আমার মেডিকেল কলেজের ছাত্রাবাসগুলোর মধ্যে একটা হোস্টেল ছিল পিঙ্কু হোস্টেল নামে। আমার ডাকনাম ছিল পিঙ্কু, তবে এই হোস্টেলের নামকরণ আমার নামে হয়নি। পিঙ্কু ছিলেন জাতীয়তাবাদী ছাত্রনেতা। ক্যাম্পাসে বাম প্রতিপক্ষের হাতে খুন হয়েছিলেন তিনি। তাদের এই বিরোধের কারণের নাম ছিল জাতীয়তাবাদ, না সমাজতন্ত্র। এই দুশ্মনী ছিল ইস্কনের দুশ্মনী। পিঙ্কু ও এক বামপন্থী নেতা একই মেয়েকে ভালোবাসত। মেয়েটাও আরেক মেডিকেলের ছাত্রী ছিল। যে মেয়ের জন্য খুন হয়েছিল পিঙ্কু, সেই মেয়েটাই পরে আমাদের শিক্ষক হয়েছিলেন। তিনি আমাদেরকে অ্যানাটমি পড়াতেন। তিনি ছিলেন বেখাত খুবসুরত, অনেকটা আমার মায়ের মতো। কিন্তু তিনি তার খুবসুরিতে খুবসুরতিতে নিষ্প্রাণ রাখার জন্য ব্যাপক চেষ্টা করতেন। তিনি বলতেন, আমার কোকড়ানো চুল পাখির বাসার মতো দেখতে, আবারও একদম আমার মায়ের মতো কথা বলেন। আমরা কখনোই জানতে পারিনি তিনি আসলে কাকে ভালোবাসতেন বা আদৌ ভালোবাসতেন কিনা। কলেজ থেকে হাসপাতালে যাওয়ার পথে যেখানে পিঙ্কুকে খুন করা হয় সেখানে একটা কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছিল, কিন্তু ক্যান্টিনে সামনের কৃষ্ণচূড়ার মতো এই গাছটা কখনো খুনরঙা ফুল ফোটাতে পারেনি। প্রতি রাতে কেউ না কেউ গাছের ডাল ভেঙে রাখত। সেফ পিঙ্কুর হাজিরা নাই নয়, তার স্মৃতিও যেন বাসরত হয়ে হতো না কারো। আমার ক্যাম্পাস জীবনের আরেকজনের ছাত্রনেতা খুন হয়েছিলেন। তিনি ছিলেন বামপন্থী। তাকে খুন করেছিল ইসলামপন্থী এক ছাত্র সংগঠন। তার নাম ছিল জামিল আক্তার রতন। মায়াবী চোখ আর এলোমেলো কোকড়ানো চুলের জামিল আক্তার রতন ছিলেন আমার নায়ক। কিন্তু কি নির্মম মৌত হলো তার। দিনের আলোয় প্রকাশ্যে বেরহমভাবে খুন করা হয়েছিল তাকে। ভেবে দেখলাম আমি কখনোই এমন কোনো স্কুল বা কলেজে পড়িনি যেখানে খুনের ঘটনা ঘটেনি। আমি যখন বগুড়া জেলা স্কুলে ষষ্ঠ শ্রেণীর ছাত্র, তখন সপ্তম শ্রেণীর পল্লব ভাই খুন হয়েছিল। লাজুক নজরে আমাদের বাড়িতে বাবার কাছে পড়তে আসতো পল্লব ভাই। একদিন সপ্তম শ্রেণীর এক ছাত্র পল্লব ভাইয়ের চাচাতো ভাইয়ের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়ে। তারপর পল্লব ভাইয়ের ভাইকে না পেয়ে পল্লব ভাইকে খুন করে সে। পল্লব ভাই ছিল বাবা মার একমাত্র আদরের সন্তান। তার মৌতের খবর তার মা যেন পাগল হয়ে গিয়েছিল। আজিজুল হক কলেজে পড়ার সময় তাপস নামে আমার এক সহপাঠী নিখোঁজ হয়েছিল। দুই দিন পর তার মাথা কাটা লাশ বগুড়ার এক পুকুরে পাওয়া যায়। তাকে খুন করেছিল আমাদের কলেজের বড় দুই ভাই, যাদের সাথে প্রায় প্রতিদিনই দেখা হতো আমাদের। তাপসের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না বলেই জানতাম, কিন্তু আজও ঠাউর করতে পারিনি কি কারণে তাপসকে তারা এত বেরহমভাবে খুন করল। বিশাল গর্বের সাথে বাংলাদেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের রাস্তা, হল এবং ইমারতগুলোর নামকরণ করা হয় এই শহীদদের স্মরণে, যেন বাংলাদেশের ছাত্রদের সার্টিফিকেট ওইসব শহীদদের খুনে লাল। বলা হয় কামিয়াবির বদলে মা কালী রক্ত দাবি করেন, তিনি কুরবানি চান। বাংলাদেশের ছাত্ররাও এই সার্টিফিকেটের জন্য রক্ত দেয় তাদের জীবন কুরবানি করে। কিন্তু দেশের অনেক মানুষের কাছে এই কুরবানির কোনো দামই নাই। আমজনতা ও ছাত্রদের মধ্যে ব্যাপক ফারাক। কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোকে জনগণের সম্পদ হিসেবে দেখার বদলে সন্দেহের নজরে দেখা হয়। আমজনতা সহজেই এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদের প্রতিষ্ঠান হিসেবে মেনে নিতে পারে না। মেডিকেল কলেজ ক্যাম্পাসের এক প্রান্তে বহু বছর ধরে বন্ধ একটা দরজা আছে, যা বন্ধ গেট নামে পরিচিত। ছাত্র ও পার্শ্ববর্তী বস্তিবাসীদের মধ্যে ঝগড়ার কারণে এই দরজা বন্ধ করে দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে পরিবেশই একই রকম, যদিও এটা কর্মব্যস্ত মহানগরীর মতো। আশপাশে তেমন বসতি না থাকলেও শিক্ষার্থীদের সঙ্গে পরিবহন শ্রমিকদের বা নীলক্ষেতের বই বিক্রেতাদের মাঝে মাঝে সংঘর্ষ বাধে। আমি কখনোই মালুম করতে পারিনি কেন শিক্ষার্থীরা লোকাল জনতার সাথে ঝামেলা বাঁধায়। বেশিরভাগ লোকাল মানুষই তো কোনো সমস্যা না করেই তাদের দিন গুজরান করেন। আখেরে এই ফারাক মূলত শিক্ষার দেমাক ও ইজ্জতের কারণে তৈরি হয়। মশহুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আকসার নিজেদেরকে অশিক্ষিত জনগণের চাইতে উঁচু মনে করে, এক কিসিমের অহংকার লালন করে যা তাদের জনসাধারণ থেকে দূরে সরিয়ে রাখে। অন্য তরফে স্থানীয় জনগণ শিক্ষার্থীদের দেখে নাক উঁচায় বহিরাগত হিসাবে। উচ্চশিক্ষা দেশের তরুণদের তাদের শিকড় থেকে আলাদা করে দেয়। স্নায়ক স্নাতক সম্পন্ন করার পর শিক্ষার্থীরা ক্ষমতার আসনে বসে এবং সমাজ থেকে অতিরিক্ত ইজ্জত দাবি করে। দুইশো বছর ধরে গোলামীর মানসিকতায় আটকে আছে তারা। তাদের বড় খায়েশ হলো জনগণের মুখে স্যার ডাক শোনা, কিন্তু সাধারণ মানুষ ঘরের সম্পর্কের মতো ভাই ও আপা ডাকতে পছন্দ করে। এমন সম্বোধনে সরকারি কর্মকর্তা প্রায় গোস্বা করে। এই বিষাক্ত গোলামি কাঠামো থেকে জন্ম নেওয়া শিক্ষা ব্যবস্থা এমন গ্র্যাজুয়েট তৈরি করতে থাকে যা মেডিকেল কলেজের রাস্তার ধারে থাকা সেই বন্ধা আমগুলোর মতো বিপুল সম্ভাবনাময়, কিন্তু কোনো কামিয়াবি নেই। এই ধরনের একঘেয়ে দুর্ভেদ্য বন্ধ দরজা যেন বিভেদের এক করুণ নিশান, এমন এক দেওয়াল যা কেবল স্থানিক কোনো বিষয় নয়, বরং সমাজের গভীর মেজাজের মধ্যেও আছে বহাল তবিয়তে।